আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোন, কোরবানির দ্বিতীয় পটভূমি হল কোরবানির প্রচলন আদিপিতা আদম আলাইহিস সালাম এর সময় থেকে শুরু হলেও মুসলিম জাতির কোরবানি মূলত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তদীয় পুত্র ইসমাঈল আলাইহিস সালামের কোরবানির স্মৃতি রোমন্থন, অনুকরণ, অনুসরণে চালু হয়েছে। আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। তাদের মধ্যে সবচেয়ে কঠিন অগ্নি পরীক্ষা নিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের নিকট থেকে। তিনি প্রতিটি পরীক্ষায় হিমাদ্রির সম ধৈর্য ও ত্যাগের মাধ্যমে উত্তীর্ণ হয়েছিলেন। এ সম্পর্কে মহান আল্লাহ বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার পালনকর্তা কয়েকটি বিষয় পরীক্ষা করলেন, অতঃপর তিনি তা পূর্ণ করলেন। ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। তখন তিনি বললেন, আল্লাহ বললেন, আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়ে দিলাম। বর্তমানে আমরা যে কোরবানি করি সেই কোরবানিটির ঘটনা সূরাতুস সাফাতের একশো এক থেকে নিয়ে একশো এগারো নম্বর আয়াত পর্যন্ত উদ্ধৃত হয়েছে। মূল ঘটনায় আমরা চলে যাই। মহান আল্লাহর বাণী, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দীর্ঘদিন নিঃসন্তান ছিলেন, তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, আপনি আমাকে একজন নেককার সন্তান দান করুন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। অতঃপর মহান আল্লাহ তাআলা তাকে একটি ধৈর্যশীল অত্যন্ত সহিষ্ণু গোলাম অর্থাৎ পুত্র সন্তানের সুসংবাদ দান করলেন বৃদ্ধ বয়সে, বার্ধক্যে। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাই। অতঃপর ওই সন্তান যখন শিশু বয়স পার করে কৈশোরে উপনীত হলেন, বাবার কাজে হেল্প করার মতো হলেন, সহযোগিতা করার মতো হলেন, চলাফেরা করার মতো হলেন, তখন তিনি বললেন, ইয়া বুনাই, হে আমার বৎস, হে আমার সন্তান, ইন্নি আরা ফিল মানাম, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি, আন্নি আযবাহুক, আমি তোমাকে যাবেহ করছি অর্থাৎ কোরবানি করছি, ফানজুর মাযা তারা, সেখানে তোমার অভিপ্রায় কি, তোমার মতামত কি, তোমার অভিমত কি? দেখুন, একে তো ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘদিন পর নিঃসন্তান জীবন যাপন করার পর একটা পরীক্ষা পাশ করলেন এবং দীর্ঘদিন পর বার্ধক্যে একটা সন্তান পেলেন।
এই সন্তানটি যখন নয়ন জোড়ানো হলো, চক্ষু শীতলকারী হলো, তখন আল্লাহ তাআলা তাকে আবারও পরীক্ষা নিলেন। বললেন, তোমাকে সন্তান না দিয়ে আমি পরীক্ষা নিয়েছি দীর্ঘদিন ধরে, আবার সন্তান এখন দিয়েছি। তোমার নয়ন জোড়ানো সবচেয়ে প্রিয় বস্তু, প্রাণাধিক প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি করার আরেকটি পরীক্ষা আমি নিব। সেক্ষেত্রে তার সন্তানের কাছে যখন তিনি তার অভিমত জানতে চাইলেন, তখন তার সন্তান বলল, ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন সেটা পালন করুন, সেটা সম্পাদন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো আপনি আমাকে সবরকারীদের মধ্যে পাবেন, ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আমাকে আপনি উদ্বিগ্ন অবস্থায় পাবেন না, আমি নিষেধ করব না। আপনি যা আদিষ্ট হয়েছেন তা আপনি অতি দ্রুত সম্পাদন করুন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, অতঃপর যখন তারা পিতা পুত্রে আল্লাহর নিকট উভয়ে আত্মসমর্পণ করল এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। এখানে বলে রাখা ভালো, নবীদের স্বপ্নগুলো সত্য, অর্থাৎ তারা স্বপ্নে যেই আদেশ নিষেধ দেখতে পেতেন সেগুলো বাস্তবে রূপান্তর, বাস্তবে রূপ লাভ করত। এরপর যখন পিতা পুত্র উভয়ে আল্লাহর নিকট আত্মসমর্পণ করল, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তান ইসমাইলকে উপর করে শুইয়ে দিলেন, তার কপাল ধরে চিত করে কাত করে শুয়ে দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এমত অবস্থায় আল্লাহ তাআলা তাকে আহ্বান করলেন, ডাক দিলেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, সত্যে রূপান্তর করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমরা এভাবে মুহসিনদেরকে পুরস্কৃত করে থাকি। আমরা চাই না তোমার সন্তানকে জবেহ করো, তবে আমরা তোমার পরীক্ষা নিয়েছি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এ তো এক প্রকাশ্য স্পষ্ট বালা বা পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, ইসমাঈল আলাইহিস সালামকে কোরবানি করার পরিবর্তে আল্লাহর পক্ষ থেকে একটি বিরাট বিশাল দুম্বা ফিদিয়া দেওয়া হলো, জবেহ করা হলো। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং এই সুন্নাহ উজ্জীবিত করে রাখা হলো, ভাস্বর করে রাখা হলো পরবর্তী প্রজন্মের জন্য, অর্থাৎ উম্মতে মুহাম্মাদি সহ অন্যান্য সকল উম্মতের জন্য, আগত অনাগত পৃথিবী যতদিন রয়েছে কেয়ামত পর্যন্ত সকলের জন্য এই সুন্নাহকে আদেশ করা হলো, বাস্তবে রূপ দান করার জন্য বলা হলো।
সালামুন আলা ইব্রাহিম, শান্তি অবতীর্ণ হোক ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি। কাযালিকা নাজজিল মুহসিনিন, আর আমরা এভাবেই মুহসিনিনদেরকে আমরা পুরস্কৃত করে থাকি। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, নিশ্চয় তারা হলো আমার মুমিন ইমানদার বান্দাদের অন্তর্ভুক্ত। অত্র আয়াতগুলোতে সূরা সফাতের একশো এক থেকে একশো এগারো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা আমরা বর্তমানে যে কোরবানি করে থাকি সেই কোরবানির একটি চিত্র তুলে ধরেছেন। সুতরাং আমরা যখনই কোরবানি করব তখন যেন আমরা সর্বোৎকৃষ্ট উৎকৃষ্ট বস্তু বা জিনিস যেন আমরা কোরবানি করি। আল্লাহ আমাদের কোরবানির অন্তর দেখবেন, আল্লাহ এ থেকে কিছুই নেবেন না। সুতরাং আমরা নিয়ত বিশুদ্ধ রাখব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী কোরবানি করব, তাহলে আল্লাহ আমাদের কোরবানি করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।